বন্ধুরা, ফ্লিপকার্ট শপিং অ্যাপ থেকে প্রথম অর্ডার কিভাবে করবেন আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের তা দেখাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নিন কিভাবে আপনি খুব সহজেই ফ্লিপকার্ট শপিং অ্যাপে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্লিপকার্ট শপিং অ্যাপে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে এখানে নিচে সার্চ অপশানের ওপর ক্লিক করে ফ্লিপকার্ট লিখে সার্চ করবেন। যখনই আপনারা এখানে ফ্লিপকার্ট লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে ফ্লিপকার্ট শপিং অ্যাপের লোগোটি চলে আসবে। বন্ধুরা, এই ফ্লিপকার্ট শপিং অ্যাপটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ফ্লিপকার্ট শপিং অ্যাপটি ডাউনলোড করে ফোনে ইনস্টল করে নেওয়ার পর ওপেন করবেন। ফ্লিপকার্ট শপিং অ্যাপটি ওপেন করার পর সবার প্রথমে আপনি যে ভাষায় ফ্লিপকার্ট অ্যাপটি ব্যবহার করতে চান সেই ভাষাটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিচে কন্টিনিউ অপশনের ওপর ক্লিক করলে পরের পেজে এখানে আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। তার জন্য ফোন নাম্বারের জায়গায় আপনি আপনার ভ্যালিড মোবাইল নাম্বারটি দিয়ে দিয়ে নিচে কন্টিনিউ অপশনের ওপর ক্লিক করলে আপনার মোবাইল নাম্বার ভেরিফিকেশনের জন্য 6 সংখ্যার ওটিপি আসবে। সেই ওটিপিটি দিয়ে নাম্বারটি ভেরিফাই করে নেবেন। এরপর এরকমভাবে ক্যাটাগরির পেজ আসলে এখান থেকে যে কোনো তিনটি প্রোডাক্টের নাম সিলেক্ট করে নেবেন যেগুলি আপনি অর্ডার করতে বেশি পছন্দ করেন। তিনটি বেস্ট প্রোডাক্ট এইভাবে সিলেক্ট করে নেওয়ার পর নিচে কন্টিনিউ টু ফ্লিপকার্ট এর ওপর ক্লিক করলে আপনার সামনে ফ্লিপকার্টের হোম পেজটি এইভাবে খুলে যাবে। বন্ধুরা, এখানে আপনারা এই নিচের দিকে ক্যাটাগরি অপশনের ওপর ক্লিক করলে বাঁদিকে এইখানে বিভিন্ন ক্যাটাগরিগুলি দেখতে পাবেন। বন্ধুরা, এখান থেকে আপনারা যে ক্যাটাগরির জিনিস কিনতে চান সেই ক্যাটাগরির ওপর ক্লিক করে আপনার পছন্দের প্রোডাক্টটি বেছে নিয়ে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি কোনো জিনিস বা প্রোডাক্ট যেটি অর্ডার করতে চান সেটি খুঁজে না পেলে ওপরে এই সার্চ অপশনের ওপর ক্লিক করে আপনি যে প্রোডাক্টটি অর্ডার করতে চান সেই প্রোডাক্টটি লিখে সার্চ করতে পারেন। যেমন এখানে আমি একটি 5G mobile order করতে চাই, তাই এখানে 5G mobile লিখে সার্চ করব। মোবাইল লিখে সার্চ করলে এরকমভাবে পরপর অনেক কোম্পানির 5G mobile চলে আসবে, যেমনটি আপনি আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখান থেকে আপনি আপনার পছন্দের কোম্পানির মোবাইলটি বেছে নেবেন যেটি আপনি অর্ডার করতে চান। বন্ধুরা, এখান থেকে আমি এই 10,499 টাকার Vivo T3 Lite 5G ফোনটি অর্ডার করে আপনাদের দেখাবো, যেটি আপনারা এখন আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাই প্রথমেই এই Vivo T3 Lite 5G মোবাইলের ওপর ক্লিক করব। ক্লিক করার পর ডান দিক থেকে বাঁ দিকে সরালে আপনি 5G ফোনটির ডিজাইন আর ফিচার্সটি ছবির মাধ্যমে দেখতে পাবেন। তারপর কিছুটা নিচের দিকে আসলে সিলেক্ট ভেরিয়েন্ট এর নিচে কালারের ওপর ক্লিক করে এই মডেলের ফোনের অন্য কালার থাকলে সেটি দেখতে পাবেন। এই মডেলের যদি বেশি র্যামের ফোন অর্ডার করতে চান তাহলে সেটি এখান থেকে করতে পারেন। বন্ধুরা, আপনি যদি ইএমআই এর মাধ্যমে এই ফোনটি নিতে চান তাহলে টানা 12 মাস আপনাকে 513 টাকা প্রতি মাসে দিতে হবে। এরপর কিছুটা নিচের দিকে নামতে থাকলে দেখতে পাবো এই মোবাইলটি অর্ডার দিলে আপনার কোনো ডেলিভারি চার্জ লাগছে না, তা এখানে লেখা রয়েছে। আর এই মোবাইলটি আমি অর্ডার করলে 13 সেপ্টেম্বর শুক্রবার আমার কাছে এসে এটি পৌঁছাবে। এখানে লেখা রয়েছে 7 দিনের মধ্যে যদি ফোনটির কোনো সমস্যা হয় তাহলে সেটি সার্ভিস সেন্টার রিপ্লেসমেন্ট করে দেবে। তারপর এখানেও লেখা রয়েছে 1 বছরের ওয়ারেন্টিও থাকবে। এরপর এইভাবে নিচের দিকে আসতে থাকবো। কিছুটা নিচের দিকে আসলে এখানে হাইলাইটস অপশানের নিচে আমি যে ফোনটি অর্ডার করছি সেই ফোনের সমস্ত ফিচার্সের ডিটেলস দেখতে পাবো। এখানে ফোনের র্যাম, রোম, ক্যামেরা, ডিসপ্লে, ব্যাটারির এর সমস্ত ডিটেলস পেয়ে যাব। তারপর কিছুটা নিচের দিকে এসে মোবাইলটির ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে, ডিজাইনের রেটিংগুলি দেখে আইডিয়া করতে পারবো ফোনটি কেমন হতে পারে। এরপর আরেকটু নিচের দিকে এসে এখানে যারা যারা এই ফোনটি কিনেছে এই ফোন সম্বন্ধে কি কি কমেন্ট করেছে সেগুলি এখানে দেখতে পাবো। তো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে কোনো মোবাইল বা কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে তার সম্বন্ধে সমস্ত তথ্যগুলি এইভাবে অবশ্যই দেখে নেবেন। এরপর অর্ডার দেওয়ার জন্য ডান দিকে বাই নাও অপশনের ওপর ক্লিক করব। তারপর মোবাইল লোকেশনের পারমিশন যদি চেয়ে থাকে তাহলে এইভাবে অ্যালাউ করে দেবো। তারপর এরকম পেজ আসলে এখানে আপনাকে আপনার ঠিকানাটি দিয়ে দিতে হবে, যে ঠিকানায় আপনি আপনার প্রোডাক্টটি অর্ডার করতে চান। তাই এখানে ফুল নেমের জায়গায় আপনি আপনার ফুল নামটি দিয়ে দেবেন। ফোন নাম্বারের জায়গায় আপনি আপনার ভ্যালিড মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর পিনকোডের জায়গায় আপনি আপনার এরিয়ার 6 সংখ্যার পিনকোডটি এখানে দিয়ে দেবেন। সিটির জায়গায় আপনি যে শহরে বাস করছেন সেই শহরের নামটি দিয়ে দেবেন। এরপর স্টেট এর ওপর ক্লিক করে আপনি যে রাজ্যে বাস করছেন সেই রাজ্যের নামটি এখানে লিখে দেবেন। হাউস নাম্বার বা বিল্ডিং নামের জায়গায় আপনি আপনার ঘরের নাম্বারটি যদি থাকে তাহলে দিয়ে দেবেন, কিংবা আপনি যদি কোনো ফ্ল্যাটে থাকেন তাহলে সেই ফ্ল্যাটের নামটি দিতে পারেন, তা না থাকলে জায়গার নাম এখানে দিতে পারেন। রোড নাম্বার, এরিয়া, কলোনির জায়গায় আপনি যদি গ্রামে থাকেন তাহলে আপনার গ্রামের নামটি এখানে দিয়ে দেবেন, আর আপনি যদি শহরে থাকেন তাহলে আপনার শহরের যে এলাকায় থাকেন সেই এলাকার নামটি এখানে দিয়ে দেবেন যেখানে আপনি প্রোডাক্টটি নিতে চান। সবশেষে যদি আপনার বাড়ির ঠিকানা হয় তাহলে এখানে হোম সিলেক্ট করবেন, আর যদি আপনার অফিসের ঠিকানা হয় তাহলে ওয়ার্ক অপশনটি সিলেক্ট করবেন। বন্ধুরা, এখানে আমি আমার সমস্ত অ্যাড্রেস ফিল আপ করে নিয়ে নিচে সেভ অ্যাড্রেস এর ওপর ক্লিক করলে ফ্লিপকার্ট শপিং অ্যাপে আমার ডেলিভারি অ্যাড্রেসের ঠিকানাটি সেভ হয়ে যাবে। এখানে এই চেঞ্জ অপশনের ওপর ক্লিক করে আপনি চাইলে আপনার ডেলিভারির ঠিকানাটি পরবর্তীকালে পাল্টাতে পারেন। বন্ধুরা, এখানে আপনার অর্ডার করা প্রোডাক্টের সমস্ত তথ্য দেখে নেওয়ার পর অর্ডার দেওয়ার জন্য নিচে কন্টিনিউ অপশানের ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে একটি পেমেন্ট অপশানের পেজ খুলে যাবে। এখানে আপনারা ক্রেডিট, ডেবিট, এটিএম কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এছাড়া নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও করতে পারেন, ইউপিআইয়ের মাধ্যমেও অনলাইন পেমেন্ট করতে পারেন। এছাড়া আপনি যদি চান অর্ডার করার জন্য প্রোডাক্টটি যখন আপনার কাছে এসে পৌঁছাবে তখনই আপনি পেমেন্ট করতে, তাহলে এখানে এই ক্যাশ অন ডেলিভারি অপশানটি সিলেক্ট করবেন। বন্ধুরা, আমি এখানে ক্যাশ অন ডেলিভারি করতে চাইছি, অর্থাৎ আমার কাছে ডেলিভারি বয় এসে যখন আমার অর্ডার করা মোবাইলটি আমাকে দেবে তারপরে আমি তাকে ক্যাশ পেমেন্ট করব। তাই ক্যাশ অন ডেলিভারি অপশানটি সিলেক্ট করে নিয়ে নিচে প্লেস অর্ডার অপশানের ওপর ক্লিক করে কনফার্ম হওয়ার জন্য কনফার্ম অর্ডারের ওপর ক্লিক করলে ফ্লিপকার্ট শপিং অ্যাপে আমার অর্ডারটি সফলভাবে করা সম্পূর্ণ হবে। এবার এখান থেকে বেরিয়ে এসে ফ্লিপকার্ট শপিং অ্যাপের হোম পেজে চলে এসে নিচে অ্যাকাউন্ট অপশানের ওপর ক্লিক করে অর্ডার্স অপশানের ওপর ক্লিক করলে একটু আগে যে প্রোডাক্টটি আমি অর্ডার করলাম তার সমস্ত ডিটেলস এখানে দেখতে পাবো। এর ওপর ক্লিক করে এখানে আমার অর্ডার করা মোবাইলের নামটি দেখতে পাবো। এর একটু নিচের দিকে আসলে এখানে কোন তারিখে আমার অর্ডার করা প্রোডাক্টটি আমার কাছে এসে ডেলিভারি হবে তা দেখতে পাবো। বন্ধুরা, এখানে আমার অর্ডার করা প্রোডাক্টটি 10ই সেপ্টেম্বর আমি অর্ডার করেছি আর 11ই সেপ্টেম্বর আমার অর্ডার করা প্রোডাক্টটি আমার কাছে এসে পৌঁছাবে, তাই আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ফ্লিপকার্ট শপিং অ্যাপ থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি খুব সহজেই অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।